নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত এবং সবাইকে ইংরেজি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ নতুন বছরের প্রথম ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকের এই যে ভিডিওটা, সেটা কুমড়োর গাছের পরিচর্যা নিয়েই। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি তো আরও এই চ্যানেলে দুটো ভিডিও আমি আপলোড করেছি কুমড়ো চাষ নিয়ে, কীভাবে আপনারা সহজ পদ্ধতিতে কুমড়ো চাষ করতে পারবেন, তাছাড়া কুমড়ো গাছের মধ্যে কোন কোন সমস্যা আসে এবং এই সমস্যাগুলোর সমাধান আপনারা কীভাবে করতে পারবেন এইগুলো। তার পাশাপাশি আমি বলেছিলাম যে এই কুমড়ো গাছগুলো যখন কিছুটা বড় হবে সেটা কী পরিমাণে গ্রোথ হচ্ছে, সেটার মধ্যে কোনো ডিজিজ আছে কি না, এইগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি যে দুটা পন্থা বলেছিলাম, যে দুটা ভিডিও আছে আপনারা কিভাবে চাষ করবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন, তো আজকের ভিডিওতে আমি আমার জমিটাই শেয়ার করছি আপনাদের কাছে। আমি নিজে কিভাবে চাষ করছি আপনারা একটু দেখুন ভিডিওগুলোতে। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে ছবিগুলো দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকের থেকে প্রায় 10 থেকে 12 দিন আগে আমি প্রথম যে ভিডিওটা কুমড়ো গাছের পরিচর্যা নিয়ে সহজ পদ্ধতিতে কুমড়ো চাষ, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। ওই সময়ে গাছের গ্রোথ কেমন ছিল আর আজকে আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছের গ্রোথগুলো কত ভালো হয়েছে। তারপর গাছের মধ্যে দেখবেন নতুন নতুন ডগাও ছাড়ছে। আমি আপনাদেরকে প্রথম থেকেই বলেছিলাম, এইভাবে যদি আপনারা চাষ করেন কম খরচে আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন। ওই পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি জমি কীভাবে তৈরি করবেন, কিভাবে আপনারা বেড তৈরি করবেন, তাছাড়া কী কী ফাঙ্গিসাইড ইউজ করবেন, কখন মেডিসিন দেবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করেছিলাম। তো আপনারা এই ভিডিওটা দেখতে পেলে বুঝতে পারবেন দুটা জমি সেমই এবং বেডগুলো কী কন্ডিশনে আছে। তাছাড়া কিছু কিছু সমস্যা আছে, যেমন আমি 7 ফুট বললাম আপনার বেডটা রাখবেন, আপনি 6 ফুট রাখলেন, তেমন সমস্যা হবে না, ঠিক আছে না? এটা আপনারা মোটামুটি অ্যাডজাস্ট করে নিলে কোনো সমস্যা হয় না এগুলো নিয়ে। তো দেখুন আমার জমির যে গাছগুলো, প্রত্যেকটা ঝাড়েই দেখবেন নতুন নতুন ডোকা ছেড়েছে। গাছগুলিতে কোনো কিছুর অভাব নেই, একদম পুষ্টিতে ভরপুর। আর এই ভিডিওটা এমন নয়, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যেভাবে নিজে চাষ করি, হ্যাঁ সেমভাবেই আমি আগের যে দুটো ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারাও যদি এইভাবে চাষ করেন তাহলে আপনারাও সেমভাবে ফসল ফলাতে পারবেন। দেখুন আপনারা একটু জমিটা, প্রত্যেকটা গাছ কেমন আছে, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো।
আর এই জমিতে এই দুদিন হলো জাস্ট জলসেচ দিয়েছি। দেখুন আমি কিন্তু জলসেচটা শুধু গাছের গুঁড়িতে দিইনি, হ্যাঁ অনেকদিন থেকে বৃষ্টিও হচ্ছে না এবং জমিটাও শুকিয়েছিল, নাহলে গ্রোথটা আরও ভালো হতো। তো জাস্ট দুদিন আগে জমিতে সেচ দিয়েছি এবং পুরো জমিটাই ভিজিয়ে দিয়েছি। এটা অনেকটা ডিপেন্ড করে আপনার জমির কন্ডিশনের উপর। আপনার জমিতে যদি জল ধরে রাখার ক্ষমতাটা বেশি থাকে তখন আপনারা সেই অনুযায়ী জলসেচ দেবেন। কিন্তু আমি যেখানে চাষ করেছি ওই জায়গার যে মাটি, এটার মধ্যে কিছুটা বালির পরিমাণ আছে, তাই জল ধরে রাখার ক্ষমতাটা কিছুটা কম, শুকিয়ে যায়। তাই আমি একদম পুরো জমিটাই ভিজিয়ে দিয়েছি জল দিয়ে। দেখতে পারবেন আপনারা ওই যে বেডগুলো আছে, দেখেন বেডের চারপাশে একটা লোর মতো নালা করা হয়েছে, ওই নালা দিয়ে জল এনে তারপর আমরা পুরো যে জমিটা আছে ওইদিকে ভিজিয়ে দিচ্ছি। আপনি তো একটা কর্নার থেকে জল ছাড়লে তো আর পুরো জমিটা ভিজবে না, তাই ওই একটা লাইন দিয়ে জলটা এনে আমরা বাদ দিয়ে সেই জলটা দিয়ে জমিটাকে ডুবিয়ে দিই, তারপর আরেকটা বেডের মধ্যে চলে যাই। এভাবে করে করে পুরো জমিতে জলসেচ দিয়ে দিয়েছি। এখন মোটামুটি আপনি ধরুন 10 থেকে 15 দিন আর জল না দিলেও চলবে। আর এখন তো আমরা টাইমে টাইমে ফাঙ্গিসাইড ইউজ করব এবং পেস্টিসাইডস, কীটনাশক। সপ্তাহে একদিন তো অবশ্যই ছোটো ছোটো যে পোকাগুলো থাকে, যেগুলোকে সাকিং পেস্ট বলে, এগুলোর ওষুধ মারবো। আপনারা যে পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখলে বুঝতে পারবেন কোন কোন মেডিসিন আমি মেরেছি। আজকে এই ভিডিওতে আমি আর মেডিসিন নিয়ে কথা বলছি না, জাস্ট আপনাদের বলেছিলাম যে ওইভাবে চাষ করলে কেমন হয়। তো আপনারা দেখুন 10 থেকে 12 দিনে গাছের গ্রোথ কেমন আছে। এখন মেডিসিন নিয়ে বলছি না, কারণ আগের ভিডিওগুলোতে আমি সব ফাঙ্গিসাইড, পেস্টিসাইড ওইগুলো নিয়ে বলেছিলাম যে কুমড়ো গাছের মধ্যে আপনারা কোন কোন জিনিস ব্যবহার করতে পারবেন এবং কোন কোন জিনিস ব্যবহার করলে ভালো ফসল করতে পারবেন। তাছাড়া বলে রাখি, ঠান্ডার মরশুমে আপনারা কিন্তু পিজিআর ইউজ করতে পারবেন, প্ল্যান্ট গ্রোথ প্রমোটার, ওইগুলো আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। না হলে কোনো কোনো সময় দেখবেন যে গাছটা বাড়ছে না, তখন আপনারা বিকেল দিকে পিজিআরটা ইউজ করলে আপনারা 3-4 দিনে একটা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার আগের ভিডিওটা একবার দেখবেন আর এখনের ভিডিওটা একবার দেখবেন, আপনারা এই 10-12 দিনের যে গ্যাপিংটা বুঝে ফেলবেন যে ওই দুটা ভিডিও সেম এবং ওই যে গাছগুলা এবং ওখানের গাছগুলোর মধ্যে কতটা ডিফারেন্স আছে। তারপর আরেকটা জিনিস করব, যেটা হলো ওই গাছের ডগাগুলো যখন 5 থেকে 6 ফুট হয়ে যাবে তখন মেইন যে ডগাটা ওইটার প্রথম যে মাথাটা থাকবে না, এটা আমি কেটে দেব।
এটা একটা টেকনিক, এই টেকনিকে করলে আপনার ওই যে ডোগাটা আছে না, ওটার থেকে চারপাশ থেকে আশপাশ থেকে অনেকগুলো ডোগা আরও বের হয়ে যাবে। এটাকে অনেকে তো 1G cutting, 2G cutting, 3G cutting বলে, এগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো। আমি জাস্ট আজকে চাইছি, আপনাদেরকে বলেছিলাম প্রমাণ হিসেবে দেখানোর জন্য যে আপনারা এইভাবে চাষ করুন, তাহলে আপনারা দেখবেন এটার ফলন কেমন হয়। সেই জন্যই আজকের এই ভিডিওটা। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখনই শেষ করছি। আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ও আর হ্যাঁ, একটা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড হলে আপনারা সেটার নোটিফিকেশনটা পেতে পারেন। আর লাস্টলি বলে যাচ্ছি, কুমড়ো নিয়ে তো আর এখন ভিডিও দেবো না, যখন গাছের মধ্যে ফলন হবে তখন আপনাদেরকে দেখাবো যে এটার ফলনটা কেমন হয়েছে কি না দেখাবো। সেটার জন্য তো আরও কিছুদিন সময় লাগবে।